আমরা সবাইকে বিশৃঙ্খলা না করার জন্য অনুরোধ করছি আমরা সবাইকে বিশৃঙ্খলা পরিহার করার জন্য অনুরোধ করছি আমরা স্বার্থ প্রোগ্রাম সমাপ্ত করতে চাই জাতীয় বিপ্লবী পরিষদ সকল প্রকার বিশৃঙ্খলার বিরুদ্ধে জাতীয় বিপ্লবী পরিষদ সকল প্রকার বিশৃঙ্খলার বিরুদ্ধে আমরা সবাইকে স্বার্থ সৃষ্টিভাবে আজকের প্রোগ্রাম বাস্তবায়ন করার জন্য অনুরোধ করছি এখানে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করছেন আপনারা কিন্তু এই শহীদ পরিবারের সাথে আপনারা এই আহত নিহতের পরিবারের সাথে আপনারা বেমারি করছেন আপনারা যারা বিশৃঙ্খলা সৃষ্টি করছেন আপনারা এই বিপ্লবে যারা শহীদ হয়েছে শহীদ পরিবারের সদস্যদের সাথে আপনারা বিশ্বের কাছে কথা করছেন আমরা সবাইকে ধৈর্য ধারণ

পরিবার ওই সরকারের পক্ষে থেকে ওই সরকারের বিরুদ্ধে তারা কথা বলবে